আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিয়ে বাজার থেকে স্বাগতম, অভিনন্দন। তো এবার আপনাদের জন্য আমরা খুব সুন্দর এক্সক্লুসিভ একটা শাড়ি নিয়ে এসেছি, কাতান শাড়ি, ব্লাউজ পিস সহ ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা হবে। দেখেন এটা লাইট পেস্টের মধ্যে সুন্দর একটা শাড়ি। যারা নিতে চান আমাদের শপ থেকে দেখে নিতে পারেন এবং অনলাইনের মাধ্যমেও নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার বাইরে হলে শুধু একশো পঞ্চাশ টাকা লাগবে ডেলিভারি চার্জ, আর ঢাকার ভিতরে একশো টাকা লাগবে। এটা হলো ব্লাউজ, আপনার আঁচলের কোষণটা, আঁচলে ঝুল বসানো আছে, দারুণ একটা ডিজাইন, ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা হবে। তো এত সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িটা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন একেবারে রিজনেবল দাম, মাত্র পনেরোশো টাকা। অনলি পনেরোশো টাকা এত সুন্দর এই শাড়িটা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এই একটা কালার দেখেন, এই কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার, যে বলার বাইরে। ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা হবে। যারা নিতে চান তারা কিন্তু আমাদের শপ থেকে এসে দেখে নিতে পারেন, অনলাইনের মাধ্যমেও এই শাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারেন। সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িটা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন মাত্র একেবারে রিজনেবল দাম, মাত্র পনেরোশো টাকা। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন সুন্দর এই শাড়িটা মাত্র পনেরোশো টাকা আমাদের কাছ থেকে নেওয়ার জন্য। খুবই এক্সক্লুসিভ এই শাড়িটা। তো ভিউয়ার্স, এই একটা শাড়ি দেখেন, এই শাড়িটাও মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর একটা শাড়ি। ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা হবে এবং পিটানো একটা শাড়ি, এটা ম্যাট জারি সুতা দিয়ে কাজ করা আছে। দারুণ এই শাড়িটা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা। যারা নিতে চান তারা কিন্তু ঝটপট আমাদের কাছ থেকে নিতে পারেন, এত সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িটা। তো এটার আরেকটা ডিজাইন দেখেন, যারা একটু ডিপ কালার, এতক্ষণ লাইট কালার দেখাইছি, যারা একটু ডিপ কালার পছন্দ করে তারা কিন্তু এই শাড়িটা দেখতে পারেন। সুন্দর একটা শাড়ি। তো এই শাড়িটা যারা নেবেন একেবারে পিটানো কাজ করা, দেখেন কাজের ফিনিশিংগুলো অনেক অনেক সুন্দর ফিনিশিং। তো এই শাড়িটার প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসুন নূর ম্যানশনের দোতলা দশ নম্বর দোকান বিয়ের বাজারে। সো এই একটা শাড়ি দেখেন, এটা ব্লু কালার, ব্লু কালার, এটা পাড়ের ডিজাইনটা দেখেন খুব সুন্দর একটা ডিজাইন এবং আপনার এই যে ফুল বডিটা এরকম মিনাকারি কাজ করা আছে এবং পিটানো এক্সক্লুসিভ একটা শাড়ি। তো এত সুন্দর এই শাড়িটা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন মাত্র একেবারে রিজনেবল দাম, মাত্র পনেরোশো টাকা। যারা যারা নিতে চান ঝটপট চলে আসবেন নূর ম্যানশনের দোতলা দশ নম্বর দোকান বিয়ের বাজারে। আমরা মূলত হোলসেল সেল করি, মানে যারা যারা হোলসেল নিতে চান তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। একেবারে পাইকারি দামে সুন্দর এই শাড়িগুলো আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। একেবারে এক্সক্লুসিভ আনকমন এই শাড়িগুলা মাত্র পনেরোশো টাকা আমাদের শপে আসলে পাবেন।
সো আরেকটা কালার দেখেন, এই কালারটা অনেক সুন্দর, এটা আঙ্গুরি কালার, ছোট ছোট কাজের উপরে দারুণ ডিজাইন। এটার প্রাইসও পড়বে মাত্র পনেরোশো টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। সুন্দর মাথা নষ্ট করার মতো একটা শাড়ি, প্রাইস পড়বে মাত্র পনেরোশো। তো এই একটা শাড়ি দেখেন, এটা গ্রিন কালার, ওয়াও একটা কন্ট্রাস্ট সিম্পলের মধ্যে। তো এটার প্রাইসও পড়বে মাত্র পনেরোশো টাকা। যারা যারা নিতে চান তারা কিন্তু ঝটপট আমাদের কাছ থেকে এত সুন্দর এই শাড়িটা নিতে পারেন। মাথা নষ্ট করার মতো শাড়িটা মাত্র পনেরোশো টাকা। সো এই একটা শাড়ি দেখেন, এগুলা কিন্তু স্থান পরিবর্তন হলে দুই হাজার পঁচিশশো টাকার নিচে কোথাও পাবেন না, কিন্তু আমাদের কাছে একেবারে রিজনেবল দামে এই শাড়িগুলো আপনারা পাচ্ছেন।
বাইরে এই মার্কেটে আইছি।
প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা।
না, আমি তো ইয়াতে গাউসিয়া।
তো এই একটা শাড়ি দেখেন, এই শাড়িটাও অনেক সুন্দর।
কালকে না কইলাম যে হ্যাঁ।
এই শাড়িটা দেখেন, এই শাড়িটা অনেক সুন্দর একটা শাড়ি, প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ।
যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসুন নূর ম্যানশনের দোতলা দশ নম্বর দোকান বিয়ের বাজারে। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।